শালা বাস আসার কোনো খবর নাই, কতক্ষণ ধরে বসে রয়েছি শালার, আর ভাল লাগতেছে না। হ্যাঁ, পাশে দিয়ে একটা সুন্দরী বসে রয়েছে, ওরে বাবারে বাবা, মালটার চেহারা কি গো, আগুন। যাই হোক, মালটাকে উদ্দেশ্য করে একটা গান গাই। তুমি আমার এমনই একজন, যারি এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
বাহ হ্যান্ডসাম, তুমি তো সুন্দর গান গাও, এত সুন্দর তোমার কণ্ঠ।
শালা মাল দি পটে গেছে মনে হয়, আমাকে দেখে ওরকম করে হাসছে কেন আল্লাহ জানে। হাই, মাল পটে গেছে, মাল পটে গেছে, মাল পটে গেছে।
হাই হ্যান্ডসাম, কেমন আছো?
ই, আমার বুকের ব্যথাটা বাইরে গেছে রে, মনে হয় হার্ট হার্ট অ্যাটাক করতে ওইখানেই। ওই ডিঙ্কা চিকা, ওই ডিঙ্কা চিকা, ওই ডিঙ্কা চিকা, মাল পটে গেছে, মাল পটে গেছে, মাল পটে গেছে, হু হু। যাই হোক, এতক্ষণ তো চোখে লেনা দেনা হইল, এখন মালটার নাম জিজ্ঞেস করি তো কি নাম। এই যে ম্যাডাম, আপনি যদি কিছু মনে না করেন, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম সুইটি। আচ্ছা, আপনাকে না আমার অনেক ভালো লাগে, আপনি দেখতে কত স্মার্ট, হ্যান্ডসাম, সুদর্শন। আপনার মতো একটা ছেলে আমি খুঁজছি, যে ছেলেকে আমি আমার জীবন সঙ্গী হিসাবে করতে চাই।
খাইছে রে মালটা দিয়ে আমারে পছন্দ করে ফেলাইছে রে। আচ্ছা যাই হোক, পছন্দ যেহেতু করছে, মালটারও আমার ভালো লাগছে, ওরে প্রেম প্রস্তাব করি। এই যে সুইটি, তোমাকে আমার অনেক ভালো লাগে, মানে I mean আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে আমি তোমাকে ভালোবাসি।
I love you too handsome, I love you too. তোমাকেও আমার অনেক ভালো লাগে, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।